আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, JFL কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন সাদা ভুনা রেসিপি। আমরা কিন্তু মুরগির মাংসটাকে এমনি ভুনা করে খেয়ে থাকি, রান্না করে খেয়ে থাকি, তো মাঝে মাঝে টেস্টটা একটু পরিবর্তন করলে কিন্তু মন্দ হয় না। তো আমি আজকে আপনাদের সাথে চিকেন সাদা ভুনা রেসিপিটি শেয়ার করব। আর এটা রান্না করা খুবই সহজ, আর রান্না করার পরে মাংসটা হয়েছে অনেক বেশি সফট, আর খেতেও কিন্তু হয়েছে মাশাআল্লাহ অনেক মজার। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। চিকেন সাদা ভুনা করার জন্য আমি একটি বাটিতে নিয়েছি কিছু চিকেন। আমি প্রায় 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি, আর এটা লেয়ার মুরগির মাংস। আপনারা কিন্তু চাইলে এখানে ব্রয়লার মুরগি অথবা গরুর মাংস কিংবা খাসির মাংস নিতে পারেন। এবার আমি একটি বাটিতে নিয়েছি 3টি পেঁয়াজ এভাবে ফালি করে কেটে আর কিছু কাঁচামরিচ। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এবার মাংসটাকে একটি প্যানে নিয়ে এর মাঝে বাটা পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ ও তেজপাতা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিয়েছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখানে কিন্তু আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াটাও বাদ দিতে পারেন। আমি একটু মাংসটা যাতে ঝাল ঝাল হয় তাই একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। এবার আমি মাংসগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। তো আমি মুরগির মাংসগুলোকে কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ তরল দুধ। তরল দুধটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলায় বসিয়ে চুলার আঁচটা আমি হাই হিটে দিয়ে আমি এটাকে জাল করে বলক তুলে নেব। তো চুলাটা অন করে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন বলক চলে এসেছে, আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই হিটে আছে।
আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না। এই যে পরিমাণে আমি দুধটা দিয়েছি আর এই চিকেন থেকে যে পরিমাণ পানি বের হবে তাতেই কিন্তু এটা রান্না করা হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে চিকেনটাকে রান্না করে নিচ্ছি। তো দেখুন চিকেনটা কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে, চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি আর চুলার আঁচ কিন্তু একদম লোতে রেখেছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করেছি। এবার আমি ঢাকনাটা তুলে এর মাঝে দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ। এভাবে অল্প একটু কেটে দিয়েছি যাতে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালোভাবে চিকেনের মাঝে ছড়িয়ে যায়। তো কাঁচামরিচ দেওয়ার পরে একটু নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তো আমার এই মুরগির মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি নেড়েচেড়ে। চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে অনেক বেশি মজার। চাইলে একটু নতুনভাবে এইরকম মুরগির মাংস রান্না করে নিতে পারেন। এটা খেয়ে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।